শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 16 আগস্ট 30 শ্রাবণ শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরের নামী বস্ত্র প্রতিষ্ঠান নাহাটা টেক্সটাইলে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পুড়ে ছাই বেশ কিছু সামগ্রী। ভোট চুরি ইস্যুতে আগামীকাল রবিবার থেকে রাহুল গান্ধীর ভোট অধিকার যাত্রা। আগামীকাল রবিবারই দিল্লিতে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক। শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের শনি মন্দিরে চুরির ঘটনায় তীব্র উত্তেজনা, সড়ক অবরোধ। WhatsApp ব্যবহারকারীরা সাবধান, সামান্য ভুলগুলি করলে আজীবনের জন্য ব্যান হতে পারে আপনার WhatsApp। Hailakandi জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে একটি লিগ্যাল সার্ভিসেস ক্লিনিক খোলা হয়েছে। সোনাবাড়িঘাট বাইপাসে পুলিশের স্টিকার থাকা বোলেরোর ধাক্কায় আহত দুইজন, দুমড়ে মুচড়ে যায় বাইক ও স্কুটি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নৃশংস খুনের কাণ্ড, বড় ভাইকে খুন করে মাটি চাপা দিয়ে রাখল ছোট ভাই, গ্রেফতার ছোট ভাই। এবং শেষ খবরটি, জল জীবন মিশনের অধীনে প্রায় 100 কোটি টাকার বকেয়া বিল এখনও পরিশোধ না করায় এবার আন্দোলনে নামছে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, শিলচরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে শনি মন্দিরে চুরির ঘটনায় তীব্র উত্তেজনা। শুক্রবার রাতে শিলচর শহরের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এলাকায় অবস্থিত শনি মন্দিরে সংঘটিত হল এক দুঃসাহসিক চুরির ঘটনা। চোরের দল মন্দিরের গেট ভেঙে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। চোরেরা মন্দিরের বিভিন্ন সামগ্রী সহ শনি দেবতার প্রতিমার কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে যায়। শুধু চুরি নয়, প্রতিমা ভাঙচুর করে মারাত্মক ক্ষতি সাধনও করে তারা। শনি দেবতার প্রতিমার দুই হাত ভেঙে দেওয়ার পাশাপাশি মন্দিরের ভেতরের বহু সামগ্রী নষ্ট করা হয়। আজ শনিবার সকালে পুজো দিতে আসা ভক্তরা ঘটনাটি প্রত্যক্ষ করে আতঙ্কে স্তম্ভিত হয়ে পড়েন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গোয়েন্দা কুকুর নিয়ে তদন্ত শুরু করে।
ঘটনার পর উত্তেজিত জনতা পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন। স্থানীয় এক ভক্ত ক্ষোভ প্রকাশ করে বলেন, এটি শুধু চুরি নয়, আমাদের ধর্মীয় অনুভূতির উপর আঘাত। পুলিশের উদাসীনতার কারণেই একই ঘটনা বারবার ঘটছে। আরেকজন স্থানীয় বাসিন্দার মন্তব্য, মন্দিরে সিসিটিভি থাকা সত্ত্বেও চুরির ঘটনা ঘটছে রাতে। এতে নিরাপত্তা জোরদার করা জরুরি, না হলে এই ধরনের ঘটনা চলতেই থাকবে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হন শিলচর সদর থানার ওসি অমৃত সিং। তিনি উত্তেজিত জনতাকে আশ্বাস দেন যে 24 ঘন্টার মধ্যে দোষীদের পাকড়াও করা হবে। পুলিশের আশ্বাস পাওয়ার পর স্থানীয়রা সড়ক অবরোধ তুলে নেন। ভোট চুরি ইস্যু নিয়ে আগামীকাল রবিবার থেকে রাহুল গান্ধীর ভোট অধিকার যাত্রা। আগামীকাল রবিবার দিল্লিতে নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক। ভোট চুরি এবং বিহারে বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর নিয়ে বিতর্কের আবহে আগামীকাল রবিবার থেকে নীতিশ কুমারের রাজ্যে ভোট অধিকার যাত্রা শুরু করছেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী। বিহারে দলের প্রাক্তন প্রদেশ সভাপতি অখিলেশ প্রসাদ সিং জানিয়েছেন, রবিবার থেকে এই কর্মসূচি শুরু হচ্ছে। 16 দিন 20টির বেশি জেলা ঘুরে 1300 কিলোমিটার পথ অতিক্রম করে 1 সেপ্টেম্বর পাটনা ময়দানে এই যাত্রা শেষ হবে। 17 আগস্ট অর্থাৎ রবিবার থেকে বিহারে শুরু হচ্ছে রাহুল গান্ধীর এই ভোট অধিকার যাত্রা। ঘটনাচক্রে রাহুল গান্ধী যেদিন ভোট অধিকার যাত্রা শুরু করছেন, অর্থাৎ রবিবারেই আবার দিল্লিতে সাংবাদিক বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। দলীয় সূত্রের খবর, 16 দিনের এই সফরে গোয়া, মুঙ্গের, ভাগলপুর, কাটিহার, পূর্ণিয়া, মধুবনী, দ্বারভাঙ্গা, পশ্চিম চম্পারণ সহ 20টির বেশি জেলা ঘুরবেন রাহুল গান্ধী। সঙ্গে থাকবেন লালু পুত্র তেজস্বী যাদবও। পুলিশের স্টিকার থাকা বোলেরোর ধাক্কায় আহত দুইজন, দুমড়ে মুচড়ে যায় বাইক ও স্কুটি। সোনাবাড়িঘাট বাইপাসে সংঘটিত হল এক মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশের স্টিকার থাকা একটি বেপরোয়া বোলেরো গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন একজন বাইক ও একজন স্কুটি চালক। দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক ও স্কুটি। স্থানীয় সূত্রের খবর, আজ শনিবার দুপুর 12টার কাছাকাছি এ ভয়ানক দুর্ঘটনাটি ঘটে। দ্রুতগতির বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে বাইকে, তারপর স্কুটিতে সজোরে ধাক্কা মারে। বাইক ও স্কুটি দুটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পরপরই স্থানীয় মানুষজন দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। তারা আহত দুই ব্যক্তিকে উদ্ধার করে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান।
তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে, তবে তাদের নাম ঠিকানা জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। বরাকের অন্যতম বস্ত্র বিপণী নাহাটা টেক্সটাইলের করিমগঞ্জ স্থিত শোরুমে আজ সকালে এক ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। শ্রীভূমি তথা করিমগঞ্জের নামী বস্ত্র প্রতিষ্ঠান নাহাটা টেক্সটাইলে এই ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডের সূত্রপাত বিদ্যুতের শর্ট সার্কিট থেকে হয়েছে বলে ধারণা। করিমগঞ্জ কলেজের নিকটবর্তী নাহাটা টেক্সে এই বিধ্বংসী আগুন। প্রতিষ্ঠানটি চারিদিকে বন্ধ থাকায় ধোঁয়াময় হয়ে রয়েছে। দমকল বাহিনী ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও ঘরটিতে প্রথম দিকে প্রবেশ করা দুষ্কর হচ্ছিল ধোঁয়ার জন্য। পরে অগ্নি নির্বাপক বাহিনীর জওয়ানরা অনেক কষ্ট করে আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গেছে, মল সদৃশ ঘরের দ্বিতলে আগুনের উৎস। জানা যায়নি এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ। WhatsApp ব্যবহারকারীরা সাবধান হয়ে যান, সামান্য কিছু ভুল করলে আজীবন ব্যান হতে পারে আপনার WhatsApp। বিগত কয়েক বছর ধরে যোগাযোগ বা মেসেজ পাঠানোর ক্ষেত্রে কম বেশি সকলেই WhatsApp ব্যবহার করেন। বিশ্বজুড়ে এই অ্যাপ্লিকেশন বহুল প্রচলিত। ভারতে WhatsApp-এর গ্রাহক সংখ্যা কয়েকশো কোটির কাছে, যারা দিনরাত এই অ্যাপ ব্যবহার করে চলেছেন। অনেকেই এটা জানেন না যে সামান্য ভুল করলে আপনার WhatsApp account চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। কেন এমনটা হয় বিস্তারিত জেনে নেওয়া হয়েছে। কেউ যদি WhatsApp চালানোর সময় তৃতীয় পক্ষের বা থার্ড পার্টি অ্যাপ ব্যবহার করেন, তাহলে কোম্পানি সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নেয়। জিবি WhatsApp, WhatsApp plus বা WhatsApp ডেল্টার মতো অ্যাপে WhatsApp account নিষিদ্ধ। অন্য কোনো ব্যক্তির নম্বরের তথ্য দিয়ে যদি WhatsApp account তৈরি করা হয়, তাহলে কোম্পানি এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এই ধরনের WhatsApp account তৈরি করা হলে সেই অ্যাকাউন্টটি স্থায়ীভাবে ব্যান করা হতে পারে। তাই অন্য কোনো ব্যক্তির তথ্য দিয়ে WhatsApp account তৈরি করা সম্পূর্ণ নিষিদ্ধ। নৃশংস খুনের কাণ্ড, বড় ভাইকে খুন করে মাটি চাপা দিয়ে রাখল ছোট ভাই। এই লোমহর্ষক কাণ্ডটি রাজ্যের শোণিতপুরের রঙ্গাপড়ার সোনাঝুলি পোলেং লাইনে ঘটনাটি ঘটেছে। যিনি দাহাঙ্গা নামের ব্যক্তিকে খুন করে পুঁতে ফেলে তার ভাই বনিপাচ দাহাঙ্গা। জানা যায়, দুজনের মধ্যে ঝগড়া বাধে। অতিরিক্ত মদ্যপান করে থাকা বনিপাচ দাহাঙ্গা লোহার রড দিয়ে বড় ভাই জিনিকে মাথায় আঘাত করলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পরে ভাই বনিপাচ দাহাঙ্গা গোপনে বাড়ির পাশের উঠোনে গর্ত খুঁড়ে বড় ভাইয়ের মৃতদেহ মাটি চাপা দেয়। সকালে গ্রামবাসীরা জিনি দাহাঙ্গাকে না দেখে সন্দেহ করে।
কারণ আগের রাতে তাদের মধ্যে ঝগড়া হয়েছিল বলে অন্য এক ভাই জানিয়েছিল। গ্রামবাসীরা খোঁজখবর নিতে শুরু করলে গোটা ঘটনাটি ফাঁস হয়ে যায় এবং তারা রঙ্গাপাড়া থানায় খবর দেয়। পুলিশ গর্ত খুঁড়ে জিনি দাহাঙ্গার মৃতদেহ উদ্ধার করে। রঙ্গাপাড়া থানার পুলিশ ঘাতক বনিপাচ দাহাঙ্গাকে গ্রেফতার করেছে। হাইলাকান্দির জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে একটি লিগ্যাল সার্ভিসেস ক্লিনিক খোলা হয়েছে। জেলার সৈনিক এবং প্রাক্তন সৈনিকদের বিভিন্ন আইনি পরিষেবা দিতে এই ক্লিনিকটি কাজ করবে। আজ শনিবার জেলা সৈনিক কল্যাণ আধিকারিকের কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ফিতা কেটে ক্লিনিকটির উদ্বোধন করেন জেলা সৈনিক কল্যাণ আধিকারিক লেফটেন্যান্ট কর্নেল অখিলেশ কুমার যাদব। এই উপলক্ষে অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন অ্যাডভোকেট আজিজুর রহমান লস্কর সহ অন্যান্যরা। এবার শেষ খবরটি। জল জীবন মিশনের অধীনে প্রায় 100 কোটি টাকার বকেয়া বিল এখনও পরিশোধ না করায় এবার আন্দোলনে নামছে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। আজ শনিবার শিলচর রাধামাধব রোডের জ্যোৎস্না ভবনে অনুষ্ঠিত এক সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সংস্থার সভাপতি প্রণব কুমার রায় জানান, প্রায় 23 মাস আগে সম্পন্ন হওয়া বহু কাজের বিল এখনও আপলোড হয়নি। আবার কিছু কাজের অর্থ মঞ্জুর হলেও ঠিকাদারদের পেমেন্ট দেওয়া হচ্ছে না। এতে বহু ঠিকাদার আর্থিক সংকটে পড়েছেন এবং ব্যাংক ঋণ শোধ করতে হিমশিম খাচ্ছেন। তিনি জানান, বকেয়া বিল পরিশোধের দাবিতে আগামী 20 আগস্ট শিলচরে ধর্ণা কর্মসূচি পালন করা হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে সবার কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন।